আমি জানি আপনি এই কাজটি শিখতে চান, তাই ভিডিওতে ক্লিক করেছেন। আর আপনি ততক্ষণ পর্যন্ত কাজটি শিখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখবেন। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো আমরা রেগুলেটরটি কানেকশন করার আগে এখানে আমরা দুটি লাইন নিয়ে আনবো, একটি হচ্ছে ফ্যানের লাইন আর একটি হচ্ছে মেন লাইন, অর্থাৎ যে লাইনের মাধ্যমে আমরা এখানে কারেন্টটা সাপ্লাই করব। তো এগুলো হচ্ছে মেন লাইন, এখানে লালটি ফেস আর কালোটি নিউট্রাল, আর এটি হচ্ছে ফ্যানের লাইন। তো আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য একটি লাইট কানেকশন করে দেখাচ্ছি। এখানেও একটি ফেস একটি নিউট্রাল। তো আমরা সর্বপ্রথম এখানে যে কাজটি করব সেটি হলো আমরা নিউট্রাল লাইনগুলো কানেকশন করে নিব। এটি হচ্ছে মেন নিউট্রাল আর এটি হচ্ছে ফ্যানের নিউট্রাল। এই লাইনটিকে আমরা আপাতত ফ্যান হিসেবে ধরে নিব। তো নিউট্রাল লাইন আমরা সর্বপ্রথম এই জন্যই কানেকশন করব, কারণ নিউট্রাল কখনোই সুইচ এবং রেগুলেটর মধ্যে কানেকশন হয় না। আমরা এটি বাইরে ডাইরেক্ট কানেকশন করে নিব। মেন নিউট্রাল আর ফ্যানের নিউট্রাল আমরা ডাইরেক্ট কানেকশন করে নিব। কানেকশন হয়ে গেলে এখানে আমরা ট্যাপ লাগিয়ে নিব। এখন বাকি রইল ফেজ লাইন, আর এখানে বাকি আছে ফ্যানের ফেজ। তো আমরা এই দুটি লাইন এখানে কানেকশন করব। তো ফেজ লাইনটি সবসময় আমরা সুইচের মধ্যে কানেকশন করব। সুইচের মধ্যে দুটি টার্মিনাল, দুটি যে কোনো একটির মধ্যে কানেকশন করলে হয়ে যাবে। তো আমি এক টার্মিনাল মধ্যে এই ফেজ লাইনটি কানেকশন করে দিচ্ছি। তো ফেজ লাইনটি আমরা সুইচের এক টার্মিনাল মধ্যে কানেকশন করে নিয়েছি। এখন আমরা রেগুলেটর লাইন কানেকশন করব। তো এখানে মূল সমস্যাটা হয়, অনেকেই বুঝতে পারে না যে রেগুলেটর কোন লাইনটি সুইচের মধ্যে কানেকশন করব। এখানে দুইটি লাল কালার দেওয়া আছে, অনেক ক্ষেত্রে দুইটি দুই কালার দেওয়া থাকে, লাল কালো অথবা অন্য কালারও দেওয়া থাকে। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা এই কথা যদি মাথায় রাখেন তাহলে আর কখন আপনারা ঝামেলার মধ্যে পড়বেন না। রেগুলেটরের মধ্যে কিন্তু নির্ধারিত কোনো লাইন নেই, একটি সুইচের মধ্যে কানেকশন করতে হবে আর একটি ফ্যানের মধ্যে কানেকশন করতে হবে, এরকম কোনো নির্ধারিত কোনো লাইন এখানে নেই। এখানে ফেজ নিউট্রাল এই ধরনের কোনো লাইন নেই যে আপনার ভুল হবে, দুটি লাইনই একই। আপনারা যে কোনো একটি লাইন সুইচের মধ্যে কানেকশন করবেন আর বাকি লাইনটি আপনারা ফ্যানের লাইনের সাথে কানেকশন করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমরা রেগুলেটর থেকে যে কোনো একটি লাইন নিয়ে নিব, নিয়ে আমরা সুইচের যে খালি ফোনটি আছে এখানে কানেকশন করে নিব। বাকি যে লাইনটি আছে এই লাইনটি আমরা ফ্যানের যে ফেজ লাইনটি আছে এটির সাথে কানেকশন করে নিব। তো গাইস, আপনারা যদি এরকম একটি বোর্ড কানেকশন করতে চান তাহলে আপনারা এখানে যেভাবে কানেকশনগুলো করা হয়েছে ঠিক একইভাবে আপনারা কানেকশনগুলো করে নেবেন, তাহলে আপনারা এরকম একটি বোর্ড খুব সহজে কানেকশন করতে পারবেন। আর আপনাদের মধ্যে অনেকেই আছে শুধু ফ্যান রেগুলেটর কানেকশন করতে চাচ্ছেন, এতদিন আপনারা সুইচের মাধ্যমে ফ্যানটি অন অফ করেছেন, এখন চাচ্ছেন সুইচের সাথে একটি রেগুলেটর কানেকশন করতে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, তো আপনারা বোর্ডের মধ্যে লক্ষ্য করবেন সুইচের মধ্যে একটি লাইন থাকবে হচ্ছে ফেজ লাইন, যে লাইনের মধ্যে টেস্টার ধরলে টেস্টারটি জ্বলবে, আর অন্য একটি লাইন থাকবে হচ্ছে ফ্যানের। আপনারা লাইনটি খুলে টেস্টার ধরে দেখে নেবেন যে লাইনের মধ্যে টেস্টার জ্বলবে না সেটি হচ্ছে ফ্যানের, আর যেটির মধ্যে টেস্টার ধরলে টেস্টারটি জ্বলবে সেটি হচ্ছে ফেজ লাইন। তো আপনারা ফ্যানের লাইনটি খুলে নেবেন। ফ্যানের লাইনটি খোলার পর আপনারা রেগুলেটরের যে কোনো একটি লাইন সেখানে কানেকশন করে নেবেন। সুইচের যে টার্মিনাল থেকে আপনারা ফ্যানের লাইন খুলবেন সেখানে আপনারা রেগুলেটরের একটি লাইন কানেকশন করে নেবেন, আর রেগুলেটর বাকি যে লাইনটি আছে সেটির মধ্যে আপনারা ফ্যানের লাইনটি কানেকশন করে নেবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কথা বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো গাইস চলুন এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখে নিই। তো গাইস এই বোর্ডের মধ্যে আমি লাইন দিয়ে দিচ্ছি। এখন যদি সুইচটি অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। যদি ফ্যান হতো তাহলে ফ্যানটি চলতো। দেখতে পাচ্ছেন আলো ধীরে ধীরে কমে আসতেছে, আর ফ্যান হলে গতি কম বেশি হতো। তো গাইস ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। দেখো আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।